সুযোগ্য চেয়ারম্যান এবং হাইমচর উপজেলা বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও হাইমচর উপজেলা গণমানুষের জননেতা।
এবং মোবারকবাদ জানাচ্ছি হাইমচর উপজেলার বাংলাদেশ হাইমচর উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন এক ও অভিন্ন। আমরা সকলেই এই বছর আমরা যতটুকু স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি না কেন, আগামীতে যেন আমরা একসাথে আরো বেশি স্টুডেন্ট একত্রিত করে।
বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন হাইমচর শাখা কর্তৃক আয়োজিত 2023 ইংরেজি বর্ষে বৃত্তি প্রদান সম্মাননা ও সনদপত্র প্রদান অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের নেতা জনাব নূর হোসেন পাটোয়ারী।
কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের পুরস্কার ও সনদ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, ছোট ছোট শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম।
বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত সম্মাননা এবং সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি এবং অন্যান্য বিশেষ অতিথি, অভিভাবকবৃন্দ, শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আসলে একটা সুন্দর আয়োজন আপনারা করেছেন এবং শিক্ষার্থীদের জন্য এটা প্রেরণার উৎস। শিক্ষার ক্ষেত্রে যতগুলো স্কুল এগিয়ে রয়েছে সবগুলি কিন্তু প্রাইভেট স্কুল, সবাই ভালো রেজাল্ট করছে এবং যে স্কুলগুলো ভালো রেজাল্ট করছে সব ম্যাক্সিমাম প্রাইভেট স্কুলগুলো। তা আপনারা সেই দিক থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক হাইমচর উপজেলা শাখার বৃত্তির অর্থ বিতরণ অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন হাইমচরের মাটি ও মানুষের নেতা, আমাদের সকলের প্রিয় ভাজন, বিশিষ্ট তাদের প্রতি শুভেচ্ছা রইল, শুভকামনা রইল। তোমরা আগামী দিনে এই হাইমচরকে নেতৃত্ব দিবে। তোমাদের দিকে তোমাদের অভিভাবক এবং হাইমচরবাসী তাকিয়ে আছে। তোমরাই একদিন জাতির নেতৃত্ব দিবে, হাইমচরকে বিশ্বের মানচিত্রে পরিচিত করে তুলবে। তোমাদের প্রতি শুভকামনা রইল। আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে, জেলা পরিষদের পক্ষ থেকে শিক্ষার্থীদেরকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য।
উজ্জ্বল চেহারাগুলো।